কি হয়েছে? হতাশ হয়ে গেছেন? নিজের উপর থেকে সব আশা ভরসা হারিয়ে ফেলেছেন? নতুন করে আর কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখতে ইচ্ছে করছে না, তাই না? শুনুন, উঠে দাঁড়ান, আগের ভুলগুলোর কথা মনে করুন। সব কিছুর জন্য শেষবারের মতো আর একটাবার চেষ্টা করুন, শেষবারের মতো আর একটাবার প্রস্তুতি নিন। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো এভাবে হাল ছেড়ে দিতে পারে না। নিজের ভুলগুলোকে সংশোধন করে আর একটাবার নতুন করে শুরু করুন। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, আপনি চাইলেই সব কিছু সম্ভব, কারণ জীবনটা তো আপনার, তাই না? আপনি এই জীবনটাকে যেভাবে চালাবেন ঠিক সেভাবেই আপনার জীবন আপনার ইচ্ছেগুলো পূরণ করে দেবে। হাজারটা বাধা আসার পরেও পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা একটা শান্ত নদী যেভাবে সাগরকে খুঁজে বের করে, ঠিক সেভাবেই খুব শান্ত হয়ে আপনাকে আপনার লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যেতে হবে। আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন? আপনি দিনের পর দিন কেনই বা এভাবে হতাশায় পড়ে আছেন, বলতে পারবেন কি? শুনুন, এই পৃথিবীর কেউ আপনাকে বোঝার চেষ্টা করবে না, কেউ আপনার পরিশ্রমের দিকে তাকাবে না। কেউ যদি এটা বুঝতে পারে যে আপনি অভাবে পড়ে গেছেন, তাহলে আপনাকে দেখেই পাশ কাটিয়ে চলে যাবে। আপনার খারাপ সময় আসলেই কাউকে আর আপনার পাশে খুঁজে পাবেন না, শুধুমাত্র খুঁজে পাবেন তাদের সাজানো মিথ্যে অজুহাতগুলোকে। তাই নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের কাজে ফোকাস করুন, নিজের সমস্যার কথা আল্লাহ ছাড়া আর অন্য কাউকে বলবেন না। খুব নীরবে একটা শান্ত নদীর মতো করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকুন। ভুলেও নিজেকে কখনো এতটাও দুর্বল হয়ে যেতে দেবেন না যে আপনাকে অন্য কারো দয়া নিয়ে বেঁচে থাকতে হয়। মনে রাখবেন, আপনার সাহায্যের জন্য আপনার সৃষ্টিকর্তা আর আপনি একাই যথেষ্ট। আপনার সৃষ্টিকর্তা ছাড়া আপনার জীবনে অন্য কারো দয়ার প্রয়োজন নেই। শুনুন, খারাপ সময় কখনোই স্থির হয় না। আজ আপনার খারাপ সময় চলছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে আপনি নিজের সবটুকু দিয়ে পরিশ্রম করুন, কাল ঠিকই আপনি সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবেন।
আপনি বর্তমান সময়টাকে পরিশ্রম করে কাজে লাগাতে থাকলে ভবিষ্যতে আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। তাই পরিশ্রম করুন। আপনার খারাপ সময়ে আপনাকে কষ্ট দেওয়া মানুষগুলো, আপনাকে ছেড়ে চলে যাওয়া মানুষগুলো কখনোই আপনার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে তাকাতে পারবে না। তাই প্লিজ সময় নষ্ট করবেন না। এই মুহূর্ত থেকেই কাজে লেগে পড়ুন। আপনার সবটুকু শক্তি সামর্থ্য দিয়ে এখনই আপনার গন্তব্যের দিকে হাঁটতে শুরু করুন। মনে রাখবেন, আপনার স্বপ্নটা পূরণের জন্য অন্য কেউ এসে আপনার জন্য পরিশ্রম করবে না। কারো সারাটা জীবন ধরে অর্জিত করা সম্পদ কেউ আপনার হাতে তুলে দেবে না। আপনার নিজেরই নিজেকে টেনে তুলতে হবে, কারণ জীবনটা তো আপনার। আপনার সমস্যা, স্বপ্নগুলো শুধুই আপনার। কিছু মানুষ এসে শুধুমাত্র আপনাকে রাস্তা দেখিয়ে দিতে পারবে, শুধুমাত্র আপনাকে কিছু পরামর্শ দিতে পারবে, কিন্তু ওই রাস্তায় আপনাকে একাই চলতে হবে। ওই রাস্তায় আসা সব ঝড় তুফান সব আপনাকেই সামলাতে হবে। ওই রাস্তার সব বিপদ আপদ পাড়ি দিয়ে আপনাকেই গন্তব্যের দিকে এগিয়ে যেতে হবে। আচ্ছা, আপনি কি এমন কাউকে খুঁজছেন যে এসে আপনার জীবনটা পরিবর্তন করে দেবে? তাহলে আপনি এখনই আয়নার দিকে তাকান, কারণ আপনি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই যে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারবে। তাই এখনই ঘুরে দাঁড়ান। জীবনটা নিয়ে অনেক অবহেলা হয়ে গেছে, কিন্তু আর নয়, আর অবহেলা করবেন না। সময় কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এখনও অনেক কিছু করা বাকি আছে। আপনি চাইলেই এখনও ঘুরে দাঁড়াতে পারবেন। আপনি চাইলেই এখনও নিজের লক্ষ্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন। কিন্তু এভাবেই আপনি যদি দিনের পর দিন মন খারাপ করে কাটিয়ে দেন, তাহলে আপনাকে দিয়ে কিছুই হবে না। হ্যাঁ, আপনাকে দিয়ে কিছুই হবে না। একটু ভাবুন তো, বৃষ্টির ফোঁটাগুলো কত ছোট ছোট, কিন্তু যখন এই বৃষ্টির ফোঁটাগুলো অবিরাম ধারায় ঝরতে থাকে, তখন তা একটি শুকনো নদীকেও ভরিয়ে দিতে পারে। ঠিক তেমনিভাবে আপনার আজকে নেওয়া ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলো আগামী দিন আপনার জীবনে অনেক বড় বড় পরিবর্তন এনে দিতে পারে।